শুভ সন্ধ্যা, আমি লোপামুদ্রা। আজকে লোপার রান্নায় একটি নতুন রকমের ধরনের ভিডিও নিয়ে আসলাম, যেটা নাকি আমি শনিবারে আমরা নিরামিষ খাই। তা আজকের থেকে আমি ঠিক করলাম যে নিরামিষ রান্নাটাই আমি ভোগে দেব ঠাকুরকে, দিয়ে সেই ভোগের রান্নাটা আমরা খাবো। এত ভালো লেগেছে না আজকে, আমি না শেয়ার করে পারলাম না। মানে সত্যি সত্যি ভোগের রান্নার গন্ধই আলাদা হয়, সে যেমন তেমন করেই তুমি বানাও, কিন্তু ভোগের রান্নার গন্ধ সত্যি খুব সুন্দর হয়, অপূর্ব লেগেছে আজকে। তা যাই হোক, এখানে কি রান্না করছি দেখো। এখানে পায়েস বসিয়ে দিয়েছি, দুধ, আর এখানে ডাল ভাজছি, অল্প ভেজে জল দিয়ে বসিয়ে দিলাম। এটা ঢাকা দিয়ে দেব নুন দিয়ে। হ্যাঁ, তারপরে নিয়েছি উচ্ছে কেটে আলু, ফুলকপি, লাউ নিয়েছি। আলু ফুলকপিগুলো ভালো করে ধুয়ে নেব। বেগুন নিয়েছি, আর লোকনাথ বাবার জন্য একটু আলু সেদ্ধ দেব, সেটাও নিয়েছি। এখানে দেখো ঠাকুরের সমস্ত আয়োজন নিয়েছি, তেল টেল সমস্ত নতুন ঘি, কাজু দিয়ে দিলাম পায়েসের মধ্যে। আজকে আমি ঠাকুরকে নতুন গুড়ের পায়েস আজকে প্রথম ঠাকুরকে দেব, দিয়ে আমরা সেটা খাবো। কিশমিশ দিলাম, কাজু দিলাম, হ্যাঁ, গোবিন্দভোগের চাল। এখানে 1 কেজি দুধ, 1 লিটার দুধের মধ্যে তোমার পাশে 50 গ্রাম গোবিন্দভোগ চাল ধুয়ে এর মধ্যে দেব। হ্যাঁ, দুধটা ভালো করে একটুখানি ফুটিয়ে নিচ্ছি, নিয়ে এবার গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে ওই দুধের মধ্যে দিয়ে দেবো। এই যে গোবিন্দভোগ চাল ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম 50 গ্রাম চাল, 1 কেজি দুধে 50 গ্রাম চাল। তাহলে বুঝতে পারছো দুধটাকে খুবই সুন্দর করে ঘন ঘন করে একদম ওই চাল আর ইয়ে ভাত একদম ঠিকঠাক হবে। মানে চালগুলো যখন আমি হাতে করব দেখব যে একদম গলে গেছে, তবেই নামাবো। লোকনাথ বাবার এখানে আমি চাল ধুয়ে নিয়েছি, গোবিন্দভোগ চাল, আলু সেদ্ধ অর্ধেক হলে গোবিন্দভোগ চালগুলো দিয়ে দেবো। এদিকে আমি পুজোর সমস্ত রান্না বান্না আমার হয়ে গেছে, আমি অত কিছু দেখালাম না কি কি বানিয়েছি। এখানে পায়েস বানিয়েছি, আলু ফুলকপির তরকারি লোকনাথ বাবার জন্য বানিয়েছি, ভাত করেছি ঠাকুরের জন্য, বেগুন ভেজেছি। এবার দেখো সমস্ত কিছু দিয়ে রাম ঠাকুরের আমি এও দিয়েছি, রাম ঠাকুরকে আজকে যেহেতু শনিবার সেজন্য রাম ঠাকুরকে সিন্নি দিতে হয়, আমি সিন্নিও দিয়েছি। সমস্ত পুজো টুজো ডিটেলসে এত কিছু দেখালাম না। এই যে ভোগের প্রসাদটা, এটা মাখা প্রসাদ, এটা গোবিন্দের ভোগের প্রসাদ। আমি কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত, সেই জন্য এই গোবিন্দ ভোগের যে প্রসাদ, এই প্রসাদ মাখা প্রসাদ আমার খুব ভালো লাগে। আমি অনেক ভিডিওতে এরকম মাখা প্রসাদ দেখি, সেই জন্য আমার খুব ভালো লাগে। ওই জন্য মাখা প্রসাদটা খুব সুন্দর করে আমরা আজকে দুপুরে খেয়েছি। হ্যাঁ, তাই সুন্দর করে আমি সমস্ত কিছু দিয়ে এই মাখা প্রসাদ বেশ করে বানালাম, বানিয়ে আমরা এটা খেয়েছি। আমার আসনটি আমি দেখাচ্ছি। দেখো, রাম ঠাকুর, বাবা লোকনাথ, মা লক্ষ্মী, শিব ঠাকুর, আমার এই কটা দেবতাই আছে। দেখো ভোগের প্রসাদ এইরকমভাবে দিয়েছি, পায়েস একদিকে দিয়েছি বাবা লোকনাথের জন্য, একদিকে আমি দিয়েছি সমস্ত ভগবানের জন্য, রাম ঠাকুরের সিন্নি দিয়েছি একদিকে। এইভাবে আমি পুজো দিয়েছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো।